আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই ভিডিওতে আমি মার্কেটের আজকের অবস্থা নিয়ে কথা বলবো। এরপরে ইন্ডেক্স মুভার, তিন নম্বরে টপ স্টক গেইনার এবং লুজার, এবং সর্বশেষ dsex এবং আগামীতে কেমন যেতে পারে তা নিয়ে কথা বলবো। সো চলুন শুরু করা যাক। market আজকে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ দশমিক পঁচিশে থামছে, যেটা আপনার পঁয়ত্রিশ দশমিক বিরানব্বই মুভমেন্ট দিয়েছে। আর যদি আমরা ডেইলি অফেনটা দেখি, পাঁচ হাজার তিনশো চোদ্দ দশমিক তেত্রিশ, ডেইলি হাইটা হচ্ছে পাঁচ হাজার তিনশো পঁচাত্তর দশমিক পঁয়ত্রিশ, ডেইলি লোটা হচ্ছে পাঁচ হাজার তিনশো বাইশ দশমিক উনত্রিশ। তো এখানে আপনারা ওয়ান মিনিট চার্টটা দেখতে পাচ্ছেন, পুরো সময়টা আপ ডাউনের মধ্যে ছিল। আর আমরা যদি স্টকের মধ্যে দেখি, একশো ছেষট্টিটা আপে আছে, একশো চুয়ান্নটা ডাউনে এবং সাতাত্তরটা আনচেঞ্জ অবস্থায় আছে। সো market অনুযায়ী একটু বেশি আপে থাকার কথা, কিন্তু তুলনামূলকভাবে কম আছে আর কি স্টক। সো এটা সমস্যা নাই, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সামনের দিকে। ট্রেড ভ্যালু অলৌকিকভাবে আজকের আর কালকের প্রায় সমান। সো এটা আসলে হওয়ার কথা না, এখানে আরো ভ্যালু বেশি হওয়ার কথা ছিল, যেহেতু market আজকে পজিটিভ একটা দিছে, মুভমেন্ট দিয়েছে। আর এখানে top sector by trade value percentage wise দেখি, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল সতেরো দশমিক সাত, ব্যাংক চোদ্দ দশমিক ছিয়াশি, টেক্সটাইল দশ দশমিক আঠারো, ইঞ্জিনিয়ারিং আট দশমিক উনানব্বই, আর বাকিগুলো আপনারা এখানে লিস্ট দেখতে পাচ্ছেন। আর আমরা যদি টপ সেক্টর বাই গেইনার দেখি, ব্যাংক তেইশ, ইঞ্জিনিয়ারিং বাইশ, ফার্মাসিউটিক্যাল উনিশ, টেক্সটাইল সতেরো। আর ডাউনটা দেখি যদি, ডাউনের মধ্যে ইন্স্যুরেন্স সবার উপরে একত্রিশটি ডাউনে আছে, এরপরে হচ্ছে আপনার টেক্সটাইল, টেক্সটাইল একুশটি, এরপরে আপনার মিউচুয়াল ফান্ড আঠারোটি। আর আমরা ইন্ডেক্স মুভার যদি দেখি, ইন্ডেক্স মুভের মধ্যে আজকে আইসিবি দেখতে পাচ্ছেন, এলএসবি, এরপরে এরপরে রবি, এরপরে বেক্সিমকো ফার্মা, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর নেগেটিভ মধ্যে হচ্ছে টিটাস গ্যাস, এরপরে হচ্ছে স্কয়ার ফার্মা, এরপরে তিন নম্বরে আছে বাংলাদেশ সাবমেরিন কেবল, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন লিস্ট। এবার আমরা টপ স্টক গেইনার এবং লুজার দেখি। এবার আমরা টপ স্টক গেইনার এবং লুজার দেখি। সো গেইনারের মধ্যে আপনি সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সিমেন্ট, আর এরপরে হচ্ছে হাওয়া অয়েল টেক্সটাইল, টেক্সটাইল একটা stock, water chemical limited pharmaceutical এবং কেমিক্যালের একটা স্টক। আর এখানে বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হঠাৎ করে কিছু আনকমন স্টক উপরে উঠে আসছে, যেটা আসলে হয় নাই বিগত কয়েকদিন ধরেই। আর এখানে আমরা দেখতে পাচ্ছি তোমার হচ্ছে মিউচুয়াল ফান্ড একটা, এরপরেও মিউচুয়াল ফান্ড, এরপরেরটাও mutual fund. So mini mutual fund অনেকগুলাই নেগেটিভে যাচ্ছে, অনেকগুলো ডিভিডেন্ড না দেওয়ার কারণেই এমন হয়েছে।
আর এবার আমরা dsex যদি দেখি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কালকে আমি বলছিলাম যে একটা পজিটিভ মুভমেন্ট দিতে পারে, ডোজি হলে আপনার একটা সিদ্ধান্তহীনতায় ভুগে। সো সাইকোলজিক্যালি পরের দিন আসলে সবাই একটা নতুন সিদ্ধান্তই উপনীত হয়। পরবর্তী থেকে বৃদ্ধি পাবে কিনা এটা আমরা এখন বলতে পারি না, কারণ পরবর্তী দুই একটা ক্যান্ডেল যদি পজিটিভ থাকে তাহলে বলা যায়। তো ভলিউম দেখতে পাচ্ছেন কালকে থেকে সামান্য কম হয়েছে। সো এটা সামনের দিকে গেলে যদি আপনার পজিটিভ ধরে রাখতে পারে সামনের দুই তিন দিন, তাহলে ভলিউমটা বৃদ্ধি পাবে। সো এটা নিয়ে আসলে খুব একটা সমস্যা হওয়ার কথা না। আর সমস্যা পার্টি যেটা, এটা হচ্ছে হিস্টোগ্রাম। হিস্টোগ্রামে আপনারা দেখতে পাচ্ছেন আগে থেকে সামান্য লম্বা হয়েছে, যদিও আপনার market পজিটিভ, তারপরেও আপনার হিস্টোগ্রামটা যে হালকা হয়ে যাওয়ার একটা ব্যাপার ওইটা হয়নি, বা ছোট হয়ে যাওয়ার একটা ব্যাপার ওইটা হয়নি। তো এটা মাঝে মধ্যেই এমন হয়, market যখন টানা কয়েকদিন এমন থাকে তখন এমন হয়। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।